আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর আযম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি বেশি মৃত্যুর আয়াত পড়তেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই আয়াত আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর বেশি বেশি পড়তেন আর রাস্তা দিয়ে হাঁটতেন।
বেশি পড়তেন, হাঁটতেন।
কোন মানুষ যদি ইন্তেকাল করত ওই কবরের মধ্যে ওমর যায়া শুয়া পড়তেন আর বলতেন, হায় রে কবর, তুই তো আমার জন্য প্রথম ঘাঁটি।
কোন মানুষ যদি ইন্তেকাল করত, ওই কবরের ওমর যায় শুয়া পড়তেন আর বলতেন, হায় রে কবর, তুই তো আমার জন্য প্রথম ঘাঁটি।
কবর এমন এক ঘাঁটি, এই কবর থেকে যদি কোনো মুমিন মুক্তি পায়া যায়, আর প্রত্যেকটা ঘাঁটি আল্লাহ তার জন্য সহজ করে দিবে, ঠিক কিনা বলেন?
ঘাঁটি, এই কবর থেকে যদি কোনো মুক্তি পাওয়া যায়, ঘাঁটি আল্লাহ
কবর এমন একটা ঘাঁটি, এটাই হচ্ছে একজন মুর্দারের জন্য, একজন মৃত ব্যক্তির জন্য সবচেয়ে বড় ঘাঁটি।
এমন একটা ঘাঁটি, এটাই হচ্ছে একজন মুর্দারের জন্য, একজন মৃত ব্যক্তির জন্য সবচেয়ে বড় ঘাঁটি।
যদি আমল নামা ভালো হয়, কবরের মধ্যে তার জন্য জান্নাতের পর বিছিয়ে দেওয়া হবে, জান্নাতকে প্রশস্ত করে দেওয়া হবে।
যদি আমল নামা ভালো হয়, কবরের মধ্যে তার জন্য জান্নাতের বিছিয়ে দেওয়া হবে, করে
আর আমল যদি খারাপ হয়, কবর বলে আমি কাউকে চিনি না, এমন চাপা দিব শরীরের হাড্ডি গুড্ডি গুলো একেবারে একাকার করে ফেলবো।
করে ফেলবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এ কারণেই তো হযরত ফাতেমা যখন ইন্তেকাল করলেন,
এ কারণেই তো হযরত ফাতেমা যখন ইন্তেকাল করলেন,
কবরের সামনে দাঁড়ায় বলা হলো, এ কবর, তোমার মধ্যে কাকে রাখবো জানো?
কবর তোমার মধ্যে কাকে রাখবো জানো?
তোমার মধ্যে রাখবো হাসান হোসাইনের মা, তোমার মধ্যে রাখবো আল্লাহর নবীর কন্যা, তোমার মধ্যে রাখবো বেহেশতের সর্দারিনী।
তোমার মধ্যে রাখবো বেহেশতের সর্দারিনী।
কবর বলে আমি এত কিছু চিনি না।
কবর বলে আমি এত কিছু চিনি না।
আমল যদি ভালো হয় welcome, আমল খারাপ হলে এমন চাপা দিব হাড্ডি গুড্ডি মাটির সাথে মিশিয়ে দিব।
আমল যদি ভালো হয় welcome, খারাপ হলে এমন চাপা দিব হাড্ডি গুড্ডি মাটির সাথে মিশিয়ে দিব।
এ কারণে আপনাদের হাতে ধরি পায়ে পড়ি, অহংকার দেখাবেন না, সম্পদের বড়াই দেখাবেন না, ক্ষমতার দাপট দেখায়েন না।
এ কারণে আপনাদের হাতে ধরি পায়ে পড়ে অহংকার দেখাবেন না, সম্পদের বড়াই দেখাবেন না, ক্ষমতার দাপট দেখায়েন না।
এই দুনিয়াতে আজকে আছি কালকে নাই।
এই দুনিয়াতে আজকে আছি কালকে নাই।
এক মুসলমান আর এক মুসলমানকে দিল থেকে ভালোবাসবো।
মুসলমান আর এক মুসলমানকে দিল থেকে ভালোবাসবো।
সমাজ থেকে মারামারি, কাটাকাটি, হানাহানি, হিংসা বিদ্বেষ যাতে দূর হয়ে যায়, সব কিছু দূর করে আমরা এক মুসলমান আর এক মুসলমানকে কলিজা দিয়া ভালোবাসবো।
থেকে মারামারি, কাটাকাটি, হানাহানি, হিংসা বিদ্বেষ দূর হয়ে যায়, কিছু দূর করে আমরা এক মুসলমান আর এক মুসলমানকে কলিজা দিয়া ভালোবাসবো, মৃত্যুর জন্য আমরা তৈয়ার হব।
মৃত্যুর জন্য আমরা তৈয়ার হব। কিসের জন্য?
কিসের জন্য?
আজকে আপনি সম্পদের দাপট দেখান, সম্পদ আছে, ক্ষমতা আছে।
আজকে আপনি সম্পদের দাপট দেখান, সম্পদ আছে, ক্ষমতা আছে।
যারা বেশি ক্ষমতা, টাকা পয়সার বাহাদুরি দেখায়, তাদেরকে মূলত মানুষ মন থেকে ভালোবাসে না।
যারা বেশি ক্ষমতা, টাকা পয়সার বাহাদুরি দেখায়, তাদেরকে মূলত মানুষ মন থেকে ভালোবাসে।
ভালোবাসে? রাস্তা দিয়ে হাইটে গেলে বলে, তুই যদি মইরা যেতি, পালং বাজারে তুই মিষ্টি আইনা নিজেও খাইতাম আর মানুষেও খাওয়াইতাম।
ভালোবাসে? রাস্তা দিয়ে হাইটে গেলে তুই যদি মইরা যেতি, পালং বাজারে নিজেও খাইতাম আর মানুষেও খাওয়াই।
বলে কি বলে না?
বলে না?
আর যদি সুন্দর আখলাকের মানুষ হন,
সুন্দর আখলাকের মানুষ হন,
আপনার ইন্তেকালের পরে হাজার হাজার মানুষ আসবে আপনার জানাজায়।
আপনার ইন্তেকালের পরে হাজার হাজার মানুষ আসবে আপনার জানা।
যেই শুনবে চোখের পানি ফেলে বলবে, আহ, একটা ভালো মানুষ মারা গেছে, ভালো মানুষ মারা গিয়েছে।
যেই শুনবে চোখের পানি ফেলে বলবে, ভালো মানুষ মারা গেছে, ভালো মানুষ মারা গিয়েছে।
এ কারণে আপনাদের হাতে ধরি পায়ে পড়ি, এই যে মৃত্যুর আলোচনা করলাম, ওয়াজা আস-সাকরাতুল মাউতি বিল হক, মৃত্যু এমন এক বিধান, মৃত্যু আমাদের জন্য এমন এক পরোয়ানা, এটা আসবে।
এ কারণে আপনাদের হাতে ধরি পায়ে পড়ি, এই যে মৃত্যুর আলোচনা করলাম, বিধান, এটা আসবে।
এই মৃত্যুর হাত থেকে আল্লাহর নবী পর্যন্ত বাঁচতে পারে নাই, আমরাও সদা সর্বদা মৃত্যুর জন্য আমাদেরকে তৈয়ার হতে হবে, প্রস্তুত নিতে হবে।
থেকে আল্লাহ নবী পর্যন্ত বাঁচতে পারে নাই, আমরাও সদা সর্বদা মৃত্যুর জন্য আমাদেরকে তৈয়ার হতে হবে, প্রস্তুত নিতে হবে।
আর একজন মানুষ যদি মৃত্যুর জন্য তৈয়ার হয়, প্রস্তুতি নেয়, দুনিয়ার সম্পদের দিকে সে তাকায় না, ক্ষমতার দিকে সে তাকায় না, মানুষের সাথে খারাপ ব্যবহার করে না, মানুষের সাথে খারাপ আচরণ করে না, ঠিক কিনা বলেন?
আর একজন মানুষ যদি মৃত্যুর জন্য তৈয়ার হয়, প্রস্তুতি নেয়, দুনিয়ার সম্পদের দিকে সে তাকায় না, ক্ষমতার দিকে সে তাকায় না, মানুষের সাথে খারাপ ব্যবহার করে না, মানুষের সাথে খারাপ আচরণ করে না।
এই ওয়াজ মাহফিল এগুলো হচ্ছে ধর্মীয় কাজ।
এই ওয়াজ মাহফিল এগুলো হচ্ছে ধর্মীয় কাজ।
এগুলো কি?
এগুলো কি সবাই মিলে ঝিলে সমাজের সব মানুষ একত্রিত হয়ে এই ধর্মীয় কাজগুলো করবেন।
সবাই মিলে ঝিলে সমাজের সব মানুষ একত্রিত হয়ে এই ধর্মীয় কাজগুলো করবেন। বাংলাদেশে যত বেশি ওয়াজ মাহফিল হবে তত মানুষ কোরআনের আলোচনা শুনবে।
বাংলাদেশের যত বেশি ওয়াজ মাহফিল হবে তত মানুষ কোরআনের আলোচনা শুনবে, লস নাকি লাভ?
লস নাকি লাভ? জোরে বলেন, লস নাকি লাভ? সমাজে কিছু মানুষ আছে তারা শুধু চুলকায়।
সমাজে কিছু মানুষ আছে তারা শুধু চুলকায়, কি করে বলে এত ওয়াজ মাহফিল হয়ে লাভ কি?
কি করে? বলে এত ওয়াজ মাহফিল হয়ে লাভ কি? আরে বেটা, এত ওয়াজ মাহফিলের কারণেই তো আজকে যাত্রা টাত্রা বন্ধ হয়েছে।
আরে বেটা, এত ওয়াজ মাহফিলের কারণেই তো আজকে যাত্রা টাত্রা বন্ধ হয়েছে।
ওয়াজ মাহফিল না থাকলে তো এখন আমার দেশের যুব সমাজ যাত্রা দেখতে যাইতো, মঞ্চ নাটক করতো, ঠিক কিনা বলে?
দেখতে যাইতো,
মহিলারা অর্ধেক পোশাক পরে উলঙ্গ হয়ে তারা নাচতো, আর দেশের যুবকেরা দেখতো, তাদের জিনার গুনাহ হইত।
দেশের যুবকেরা দেখতো তাদের জিনার গুনাহ হইত।
আজকে বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ যুবকের মোবাইলে আমার কোরআনের তেলাওয়াত।
আজকে বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ যুবকের মোবাইলে আমার কোরআনের তেলাওয়াত।
যেখানে যাই, হুজুর আগে গান শুনতাম ফাইটটা যায় চিররা যায়, এখন আর এগুলো শুনি না।
যেখানে যাই হুজুর আগে গান শুনতাম ফাইটা যায় চিররা যায়, এখন আর এগুলা শুনি না।
এই যে দেখেন কোরআন তেলাওয়াত শুনি।
এই যে দেখেন কোরআন তেলাওয়াত শুনি।
বলে হুজুর সকালবেলা ঘুম থেকে ওইটা কোরআন তেলাওয়াত শুনি, ঘুমানোর সময় কোরআন তেলাওয়াত শুনতে শুনতে ঘুমাই।
বলে হুজুর সকালবেলা ঘুম থেকে উঠে কোরআন তেলাওয়াত শুনি, ঘুমানোর সময় কোরআন তেলাওয়াত শুনতে শুনতে শুনতে।
আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে আলহামদুলিল্লাহ বলেন। বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরির ম্যাক্সিমাম ওয়ার্কাররা এখন কোরআন শোনে।
বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরি ম্যাক্সিমাম ওয়ার্কাররা এখন কোরআন শোনে।
আমার মসজিদ যেখানে আশেপাশে অনেক অনেক ফ্যাক্টরি, আয়সা বলে হুজুর আগে তো শুধু বাংলা গান ছাইরা দিতাম আর কাজ করতাম, সিলাইতাম, আর এখন হুজুর খালি কোরআন তেলাওয়াত চলে আর কাজ করি।
আমার মসজিদ যেখানে আশেপাশে অনেক অনেক আইসা বলে হুজুর আগে বাংলা গান ছাইরা দিতাম আর সিলাইতাম, আর এখন হুজুর খালি কোরআন তেলাওয়াত চলে আর কাজ করি।
তাহলে এই ওয়াজের মাধ্যমে ফায়দা হয়েছে কি হয়েছে না?
ঠিকই হয়েছে।
জোরে বলেন, হয়েছে কি হয়েছে না? হ্যাঁ।